নমস্কার বন্ধুরা, Minu Lifestyle থেকে স্বাগত। এখন গরম পড়েছে, পুদিনা পাতা আমদানি হয়েছে। আমি এই যে পুদিনা পাতা এনেছি, এই দেখুন পুদিনা পাতা, এটা শরীরকে ঠান্ডা করে। চাটনি তৈরি করেও দেখাবো, সেটা আপনারা ভাতের সঙ্গে খেতে পারবেন। কিভাবে তৈরি করছি দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, আমার উৎসাহ জাগান, তাহলে আরও নতুন নতুন জিনিস তৈরি করে আপনাদের দেখাবো আমি। এইভাবে খারাপ পাতাগুলো ফেলে দিলাম, ভালো সুস্থ পাতাগুলো এইভাবে ছাড়িয়ে নিলাম, একটা একটা করে এইভাবে পাতাগুলো সব ছাড়িয়ে নিলাম, এইভাবে ছাড়িয়ে নিলাম। এই যে সব ডাঁটগুলো ফেলে দিয়েছি, এইভাবে ছাড়িয়ে নিলাম। এবার কি কি উপকরণ লাগবে সেগুলো এক এক করে আপনাদের আমি দেখাতে থাকব। এই পাতাগুলো প্রথমে এইভাবে ধুয়ে নিলাম। এবার জলটা এইভাবে ঝরিয়ে নিলাম। কী কী উপকরণ লাগলো এবং কতটা লাগলো সেটাও দেখাচ্ছি। এই যে দেখুন, এতখানি তেঁতুল নিয়েছি। আপনারা টক যেভাবে খাবেন সেইভাবে নেবেন। এখানে দু চামচ, এক চামচের মতো লবণ নিয়েছি, আপনারা স্বাদ মতো নেবেন। দু চামচ চিনি নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, দু চামচ পোস্ত নিয়েছি। এ সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার মিক্সির মধ্যে দিলাম এগুলো সব। এবার উপকরণগুলো এক এক করে এইভাবে দিয়ে দিলাম। এই যে পুদিনা পাতার চাটনি তৈরি। এটা আপনারা ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। রুটির সাথেও খেতে পারবেন, পরোটার সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন। আহ কি গন্ধ!